আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবিয়াস কিচেনে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেন স্টাফ বন, একদম দোকানের মতো নরম তুলতুলে। আপনারা চাইলে অবশ্য বাসায় ট্রাই করতে পারেন। চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, আমি আটা দিয়ে বানাচ্ছি। এখানে আমি 1 চা চামচ ইস্ট, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর এখানে হাফ চা চামচ লবণ দিয়ে এগুলো শুকনো মিশ্রণটা ভালো করে মিক্স করে নিব। এখানে আমি 2 কাপ আটার জন্য 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা কুসুম গরম দুধ, বেশি গরমও না ঠান্ডাও না। এখন এটা দিয়ে আমি আস্তে আস্তে একটা ডো করে নিব। ডোটা একদম শক্ত হবে না, নরম হবে। এরকম হয়ে গেলে আমি এখানে হাফ কাপের অর্ধেক তেল দিয়ে দিব। তেল দিয়ে এটা আমি ডো করে মেখে নিব ভালো করে। উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব, ঢাকা দিয়ে ঢেকে দিব। এখানে আমি কড়াইতে তেল 2 চা চামচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। পেঁয়াজটা বাদামি কালার হলে আমি এখানে দিব আদা, দিব আধা চা চামচ, আর রসুন দিব 1 চা চামচ। আর এখানে ধনিয়া জিরা আধা চা চামচ করে, গোলমরিচ আধা চা চামচ, আর গরম মশলা আধা চা চামচ। আর এখানে দিয়ে দিলাম আমি 1 কাপের মতো মুরগির মাংস। এটা আমি আদা আর রসুন দিয়ে সিদ্ধ করে এরকম করে নিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচাও দিতে পারেন। সিদ্ধ করে দিলে এটা সময় বেশি লাগে না, আর এটা বেশি মজা হয় এভাবে দিলে। এখানে আমি 1 চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এগুলোর সাথে মিক্স করে নিব, একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, কিন্তু দুধ দিলে এটা বেশি মজা হয়।
এখানে আমি 1 চা চামচ সয়া সস দিলাম, দিয়ে এগুলো আমি নেড়ে নিব। এখানে 1 চা চামচ টমেটো সস দিলাম, আর এখানে আমি একটু লেবু রস দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে আমি পানিটা শুকিয়ে গেলে নামিয়ে নিব। এই ফুডটা এরকম ভিজে ভিজে থাকে, হোটেল স্টাইলে হোটেলে এরকমই বানায়। আমার ডোটা 1 ঘন্টা পর আমি এগুলো আবার মেখে নিব। এখানে আমি 3টা স্টাফ বানাবো, দুইটা বড় সাইজে বানাবো, একটা ছোট সাইজের বানাবো। আমি লম্বা লম্বিভাবে একটা এভাবে বেলে নিলাম, এভাবে ছুরি দিয়ে কেটে দিলাম সাইডে দিয়ে, আর এক সাইডে আমি ফুট দিয়ে দিলাম। ফুলগুলো দিয়ে আস্তে আস্তে আমি রোলের মতো করে নিব। আমি কিভাবে বানাচ্ছি আপনারা ভালো করে দেখে নিন। আমি একটা বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা মোল্ডে আমি বাটার পেপার দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি স্টাফ বানটা দিয়ে দিলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। সাইডে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি। প্রথমটাতে আমি পানি দিই নাই, শুকনো শুকনো বেলে নিয়েছি।
ফিতাগুলো আমি এভাবে টেনে টেনে জোড়া লাগিয়ে দিব। পানি দিলে এগুলো এমনি জোড়া লাগে যায়। আমার বনটা রেডি। আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। রাখার পরে আমি এগুলো এভাবে ফুলে উঠেছে। আমি এখানে ডিম ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে দুধও ব্রাশ করতে পারেন, আর না দিলে অসুবিধা নেই, কালার অবশ্যই আসবে। আমি এটা মাটির চুলায় বানাবো, আপনারা গ্যাসের চুলাইও বানাতে পারেন। এখানে আমি কালো তিল দিয়ে দিলাম। আপনারা চাইলে যে তিল আছে সেটাই দিতে পারেন। এখানে আমি একটা পাতিলে স্ট্যান্ড দিয়ে দিলাম, নিচে একটা কাগজ দিয়ে দিলাম। কাগজটা দিলে 100% কালার আসে। আমি একসাথে দুইটা দিয়ে দিলাম পাতিলে। এগুলা হতে 10 থেকে 15 মিনিট লাগে। দেখেন আমার এটা হইতে 15 মিনিট লাগছে। কালারটা দেখেন একদম হুবহু বেকারির মতো এসেছে। আর অনেকে বলে আটা দিয়ে হয় না, ময়দা দিয়ে, ময়দা লাগে। আমার এখানে আটা দিয়ে বানিয়েছি, দেখেন কালারটা একদম বেকারির মতো। আমার বনগুলো ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো মোল থেকে তুলে নিব। দেখেন একদম কালারটা খুব সুন্দর এসেছে, নিচেও কালারটা পারফেক্ট। আমি দোনোটাই মোল থেকে উঠাচ্ছি, প্লেটে নিয়ে নিলাম আমি। আপনারা চাইলে বাসায় অবশ্য ট্রাই করতে পারেন রেসিপিটা ভালো লাগলে। আমার রেসিপি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।